যে আমরা দেখেছি যে এই রাষ্ট্র যখন থেকে স্বাধীন হয়েছে এবং স্বাধীনতার আগ মুহূর্তে যে সিচুয়েশন ছিল, যে কোন দল সবসময় জনগণের পাশে ছিল। আমরা যদি একাত্তর সালের কথা চিন্তা করে, আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জনগণের যখন চাহিদা ছিল স্বাধীনতা ঘোষণা করতে হবে, তিনি স্বাধীনতা ঘোষণা করে জনগণের সাথে জনগণকে সাথে নিয়ে যুদ্ধ করেছে। পরবর্তীতে এই জনগণই তাকে আবার সাতই সাতই নভেম্বর গণ অভ্যুত্থানের মাধ্যমে তাকে জনগণ কারামুক্ত করে ক্ষমতায় বসিয়েছিল। এবং আমরা দেখেছি আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হত্যা করা হয়। আমাদের দেশের নেত্রী বেগম খালেদা জিয়া এই জনগণ জনগণের আশা আকাঙ্ক্ষা পুনরায় এই দেশে বাস্তবায়ন করার জন্য তিনি নিরন্তর আন্দোলন করেছেন। তিনি ছিয়াশি সালে এরশাদ সরকারের সাথে আপোষ করেননি বিধায় এই রাষ্ট্র আবারও গণস্বীকৃতি পেয়েছিল এবং ওনার উপাধি হয়েছিল আপোষহীন দেশনেতা। আমরা দেখেছি নব্বই সালে এই দেশের যখন আবার এই তরুণ সমাজরা একটি সফল গণ অভ্যুত্থান করেছিল, গণ অভ্যুত্থান পরবর্তী এই দেশের মানুষ বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে বেছে নিয়েছিল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতায় এসেছিল। প্রিয় নেতৃবৃন্দ, এই বিষয়গুলোকে আপনাদের খুব ভালোভাবে অ্যানালাইসিস করতে হবে। এই দেশে একটি রাজনৈতিক দল রয়েছে যারা বিতর্কিত রাজনৈতিক মতাদর্শ এই দেশের মানুষের মাঝে, তারা সবসময় একটি বিতর্কিত মন্তব্য মানুষের মাঝে বিরাজ করে, তারা মানুষকে বিভ্রান্ত করে। এই সমস্ত দলের থেকে আমাদের তরুণ সমাজকে, যুব যুব সমাজকে সচেতন করতে হবে। ঠিক এরই ধারাবাহিকতায় আমাদেরকে মনে রাখতে হবে, এই রাষ্ট্র যে চলমান রয়েছে, রাষ্ট্রের যে অর্থনৈতিক চালিকা শক্তি, রাষ্ট্রের যে শ্রমজীবী চালিকা শক্তি রয়েছে, এই প্রতিষ্ঠায় গোড়াপত্তন করেছিলেন আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তিনি এই দেশের থেকে জনশক্তি রপ্তানির মাধ্যমে তিনি বিদেশি অর্থকে এই বাংলাদেশে নিয়ে আসার ব্যবস্থা করেছেন। তিনি গার্মেন্টস শিল্পকে এই দেশে সূচনা করেছেন। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া নারী শিক্ষার অগ্রগতি ছিলেন। তিনি নারীদেরকে বিনামূল্যে শিক্ষার ব্যবস্থা করেছিলেন, বৃত্তিমূলক শিক্ষামূলক ব্যবস্থা করেছিলেন। এই সমস্ত বিষয়গুলোকে আপনাদেরকে নিয়মিত পড়াশোনা করতে হবে এবং জনগণের মাঝে সেটা পৌঁছে দিতে হবে। এবং আমাদের নেতা জনাব তারেক রহমান যে সুষ্ঠু রাজনীতির বার্তা দিয়েছেন, যে সুন্দর রাজনীতির আগামীর বার্তা দিয়েছেন, এই বার্তা এবং এই দেশকে সঠিকভাবে পুনর্গঠনের লক্ষ্যে যে একত্রিশ দফা দিয়েছেন, এই একত্রিশ দফা সঠিক বার্তা আপনাদের নিজেদেরকেও পড়তে হবে, মুখস্থ করতে হবে এবং জনগণের মাঝে সেটা সঠিকভাবে পৌঁছে দিতে হবে। আপনারা ছাত্র হিসেবে আপনাদের সবচেয়ে বেশি গুরুত্ব রয়েছে এই ভোটের মাঠে। আপনাদের সুন্দর ব্যবহার, সদাচরণ, সঠিক ব্যবহার এবং প্রত্যেক ভোটারের সাথে সুন্দরভাবে কোয়ালিশন করে যেভাবে আমাদের ভোটটা, আমাদের মার্কা ধানের শীষ মার্কার মাঝে আমাদের ভোটটা যেন আসে সেই ব্যবস্থা আপনাদের করতে হবে। আপনাদেরকে প্রচারণা করতে হবে এই এলাকার, এই অঞ্চলের মা মাটি ও মানুষের নেতা জননেতা জনাব মির্জা আব্বাস ভাই। জননেতা জনাব মির্জা আব্বাস এই এলাকার যদি উন্নয়ন করেছেন, সেই উন্নয়নের বিষয়গুলোকে আপনাদেরকে জনগণের মাঝে পৌঁছাতে হবে। এই বিষয়ে এবার তারুণ্য নির্ভর নির্বাচন এবং যথেষ্ট তারুণ্য নির্ভর ভোট রয়েছে। এই তরুণরাই পারে যে কোনো বিষয়, যে কোনো ইকুয়েশনকে বদলে দিতে পারে। তাই আপনাদেরকে অবশ্যই তরুণদের মাঝে যেতে হবে। তরুণদের মাঝে আমাদের নেতা জনাব তারেক রহমান যে বার্তা দিয়েছেন, দেশের সকলের মঙ্গলের জন্য যে বার্তা দিয়েছেন, কল্যাণকর রাষ্ট্র বাস্তবায়ন করার জন্য যে বার্তা দিয়েছেন, সেই বার্তাটা আপনাদের সকলভাবে সঠিকভাবে পৌঁছাতে হবে। আমাদের দলের বিরুদ্ধে যেই ধরনের প্রোপাগান্ডা চালানো হয়, মিথ্যা প্রোপাগান্ডা, সেই বিষয়গুলোকে আপনাদেরকে অবলোকন করতে হবে। আমাদের নেতার বিরুদ্ধে এখন পর্যন্ত কোনো মামলা তারা সঠিকভাবে সত্যভাবে প্রমাণিত করতে পারেনি। আমাদের নেত্রীকে যে অবৈধভাবে অন্যায়ভাবে তারা এত বছর জেল খাটিয়েছেন, এই বিষয়গুলোকে আপনাদের তুলে ধরতে হবে। তিনি শুধুমাত্র গণতন্ত্রের স্বার্থে তিনি যে কোনো মূলক আন্দোলন করতে নিষেধ করেছেন। আমাদের নেত্রী কিন্তু বলেছিলেন, আমার মুক্তির জন্য কোন রকমই ভাবে কঠোরভাবে যেন আন্দোলন দেওয়া না হয়। তাই আমাদের দল আমাদের নেত্রীর মুক্তির জন্য আন্দোলন করেনি। এর মাধ্যমে তিনি প্রতিষ্ঠিত করেছেন ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। আমাদের দল আমাদের দল সর্ব অবস্থায় যে সব সময় দেশকে সবার আগে রাখে, সেই ধারাবাহিকতা আমাদের নেতা বলেছেন, দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ। বাংলাদেশ জাতীয়তাবাদ এবং বাংলাদেশের পক্ষে যদি কোনো রাজনৈতিক দল এই দেশে থাকে, সেটা আমাদের আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। সেই বিষয়গুলোকে আপনাদের জনগণের মাঝে পৌঁছাতে হবে। কিছু দল রয়েছে যারা বিভ্রান্তিমূলক রাজনীতি আমাদের মাঝে উপস্থাপন করে, তারা ইসলামের বিভিন্ন ধরনের ধরনের ভার্সনকে আমাদের মাঝে উপস্থাপন করে। এই বিষয়গুলোকে আপনাদেরকে সবচেয়ে সতর্ক থাকতে হবে। এবং একজন শিক্ষার্থী হিসেবে, যুব সমাজ হিসেবে আমাদের দলের অবস্থানকে ভালো করার জন্য আপনাদেরকে অবশ্যই সুশৃঙ্খলতা, সুশিক্ষা, মাদক থেকে বিরত থাকা, জনগণের সাথে সুন্দর ব্যবহার করার মাধ্যমে জনগণের মন জয় করে আবার ইনশাল্লাহ আমরা এই আসনে এবং সারা বাংলাদেশে যেন ধানের শীষের প্রার্থীকে বিজয় করতে পারি, সেই লক্ষ্যে আপনারা নিরলসভাবে পরিশ্রম করবেন। ইনশাল্লাহ আমরা আশা করি আমাদের নবীন এবং প্রবীণ এবং যুব সমাজ এবং ছাত্র সমাজের ভিত্তিতে আমরা সুন্দর একটি ফলাফল দিতে পারবো এই আসনে। সকলের সহযোগিতা, সকলের সফলতা কামনা করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র জিন্দাবাদ, যুব দল এবং মূল দল জিন্দাবাদ। এই মুহূর্তে আমাদের মাঝে বক্তব্য রাখবেন, আমরা বক্তব্য রাখার জন্য অনুরোধ।